তো দেখতে পাচ্ছ আমাদের একটু ভালো করে দেখা, ভেজিটেবল চপের থালি রেডি হয়ে গেছে, আর আমার বেশ মজাই লাগছে। তো এখন আমার মা বাজার গেছিলো, আর বাজার থেকে এলো, এখন কি কি নিয়ে এলো কি জানি, দেখা দেখা বের কর। আর মা আজকে শাঁখা পরে এলো, দেখি শাঁখাটা, শাঁখাটা সুন্দর লাগছে। আর পলাটার ডিজাইনটা দেখো, পলাটা কি সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। কি আনলো? ও আজকের রেসিপির জন্য এই সমস্ত কিছু আনা হয়েছে গাইজ। সস দুটো, ও সিঙ্গারাও এনেছে, এদিকে পাঁপড়, তেল, আর এটা কি সুজি, সুজি বাদাম আনতে বলেছিলাম যে,
ও বাদামের খেয়াল মনে ছিল না, কিশমিশ আছে, বাদাম নেই।
যাই হোক আমি রেডি করে রেখেছি ধর। তো এখন আমি বসে বসে পেঁয়াজ কুচি করলাম, আদা কুচি করলাম, সরি এটা আদা না, এটা রসুন, রসুন কুচি করলাম, আর আদা এটা কুচি করব, দিয়ে আরও অনেক কিছু লাগবে। তারপরে এদিকে বিস্কুট এটা এনে রেখেছি, কারণ এটা গুঁড়ো করে এটা কাজে লাগবে, দরকার পড়বে সেই জন্য। আর এদিকে এগুলো আছে, আর বাকি মা আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এখন আমি হাত দিয়ে এই বিস্কুটগুলোকে কুচি করছি, মানে গুঁড়ো গুঁড়ো করছি, একবারে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি সব কিছু এনে রাখলাম। এদিকে হচ্ছে বিস্কুটের গুঁড়োটা আছে, আর এখানে কর্নফ্লাওয়ার আছে কিছুটা। কি যেন মশলাগুলোকে ভাজছে, সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে এটা গুঁড়ো হবে, তারপরে মিক্স হবে। আর আমি এখন সব কিছু রেডি করে বসে পড়েছি, আর মা করবে পুরোটা, আমিও করবো পুরোটা, মানে অর্ধেক অর্ধেক করে, তাই না গো? আলু সেদ্ধ, হ্যাঁ তুমি করছো কিন্তু আমি করছি আজও।
আমি করছি না, তুমি করছো। সেটাই তো।
এখন কর্নফ্লাওয়ারটা হচ্ছে জলে গুলাতে হবে, সব শেষে করবো ওটা। আর হচ্ছে গাজর আর বিট ওটা নিয়ে আসতে হবে। তো আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলোকে সব ছিলে নিব। আমার ক্যামেরা করে দেওয়ার জন্য কেউ নেই, সেই জন্য আমি নিজে নিজে ক্যামেরা করছি, আমাকে দেখাতে পারছি না ওই জন্য। যাই হোক, তো সব কিছু রেডি হয়ে গেছে। এটা এখন আলুগুলো ছিলে রাখি তারপরে। আর এই যে এখানে গাজর আর বিট কুচি করা রয়েছে। আমি এখন তেল দিয়ে দেবো, কারণ হচ্ছে যে আমার মা রুটি করছে, এখন আর করবে না আমাকে হেল্প, তো আমি দিই। অল্প করেই দিলাম, তেল দিলাম এতটা মতো। তো তেলটা এদিকে গরম হয়ে গেছে, আর আমাদের কারেন্টও চলে গেছে। মানে কি বলবো, প্রথমবার এরকম একটু ভিডিও বানাচ্ছি তো কারেন্টটাও চলে গেল। Bad luck, my bad luck. তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এই যে এখানে রেখেছি আমি। বাবারে, এদিকে রসুন কুচি, আদাটাকে একদম কি বলবো বেশি গুঁড়ো করে দিয়েছি। এটা এবার একটু ভালো করে ভেজে নিই। আমি কিন্তু রান্না করতে জানি না অ্যাকচুয়ালি, আর আমার ভীষণই হাসি পাচ্ছে। আর কি বলবো, অসময়ে কারেন্ট চলে গেছে। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি গাজর আর বিটটা দিয়ে দেবো। আচ্ছা এখানে রাখা আছে গাজর আর বিট, ফার্স্টে বিটটাই দিচ্ছি।
তারপরে গাজরটা দিয়ে দিলাম। মানে অসময়ে কারেন্টটা পালিয়ে গেল কেন আমি বুঝে পাচ্ছি না। এবার এটা সবগুলো নেড়ে নিই একটু। দেখো এটা এবার ভালোভাবে মিক্স হতে শুরু করেছে। এবারে অল্প একটু লঙ্কার কুচি দিচ্ছি, মানে দুটো লঙ্কা কেটেছিলাম কারণ আমি বেশি ঝাল খাবো না। আর গুঁড়ো মশলাতে অলরেডি লঙ্কা দেওয়া রয়েছে, তো অল্প একটু লঙ্কা কুচি দিলাম। আর এবারে আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো এখন দিব, হলুদ গুঁড়ো আর লবণটা দিই। বাহ, আমার ক্যামেরাটাই পড়ে গেল। হলুদ গুঁড়ো আর একটু দিই, ব্যাস। এবার এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ, 2 চামচ, আর একটু দিই, ব্যাস, আর দেবো না, নয়তো বেশি হয়ে গেলে সমস্যা। এবার এটাকে পুরো, এর মধ্যে আমি একটু কাঁচা বাদাম দিচ্ছি, কারণ ভাজা বাদাম নেই আর আমার কাছে, তাই একটু কাঁচা বাদাম দিয়ে দিলাম। কালারটা একে একে হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে মা এখন হেল্প করতে এলো, হয়ে গেছে। তারপরে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন এখানে বিস্কুট গুঁড়োটা আছে, আর এই যে গুঁড়ো মশলাটা, ও গুঁড়ো মশলাটা দিতে হবে এবার, ভুলে গেছি।
দিয়ে হয়নি।
একবারে দিয়ে দাও।
এতটা মশলা কি সব লাগে
গুলবো এই বাটিটাতে কর্নফ্লাওয়ারটা গুলবো। রেডি আমাদের vegetable chop রেডি। আমি একটা তৈরি করি vegetable chop, শেপ দিতে হবে। কি সুন্দর আমি বানিয়ে ফেললাম, এই যে রেডি। আগে এটাতে না, এটাতে, এটাতে যত সম্ভব আগে এটাতে গুঁড়ো গুঁড়োগুলো দিই, ফার্স্ট কোড এটা, তারপরে এটাতে ডুববে, আরও একবার দুটো দিব।
দিন।
হ্যাঁ, এবার এটা হয়ে গেছে একটা, মোটামুটি হয়ে গেছে।
জলটাই হয়ে গেল।
তো ফার্স্টে এটাতেই দিতে হবে অ্যাকচুয়ালি। এতটুকু কেন, এটা ছোট হয়ে গেল বেশি। ফার্স্টে দিতে হবে কর্নফ্লাওয়ারে, ফার্স্টে কর্নফ্লাওয়ারে, তারপরে বিস্কুটের গুঁড়োতে দিয়ে দেবো, তারপরে সেকেন্ড টাইম আবার কর্নফ্লাওয়ারে, তারপরে বিস্কুটের গুঁড়োতে মজাই লাগছে আমার। দুটো কিন্তু রেডি হয়ে গেছে আমাদের vegetable chop. মা এদিকে রেডি করছে আর আমি এটা কোট করছি। তো দেখো কতগুলো রেডি হয়ে গেছে। আর এখন আমার মা আবার তেল গরম করতে দিয়ে দিয়েছে, এগুলো ভাজতে শুরু করবে। আর কয়েকটা বাকি আছে, এগুলো আমি করে নেবো। আর এদিকে বিস্কুটের গুঁড়োটা শেষ হয়ে গেছে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমার মা একটা ছেড়ে দিচ্ছে, দেখা যাক কীরকম হয়। আরও দাও, ভালোই লাগছে দেখতে। হয়ে এসছে, তুলে দাও, দিয়ে দেখি কেমন হয়েছে।
তো আলু তো পোকা না,
এই মা এটা ভেঙে দিয়েছো তো তুমি। আমি কাজ করতে করতে একটা নিয়ে এলাম আমি খাওয়ার জন্য, ছোট্ট একটা নিয়ে এসেছি, দেখি ট্রাই করে যে কেমন হয়েছে খেতে। সুন্দর, ভালো লাগছে খেতে, বিশাল গরম, দারুণ। তো দেখতে পাচ্ছ আমাদের, একটু ভালো করে দেখা, পুরো vegetable chop এর থালি রেডি হয়ে গেছে। আর আমার বেশ মজাই লাগছে। তো ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, মানে ফার্স্ট টাইম তৈরি করলাম, তো কিছু মিস্টেক ছিল, তো কোনোটা ভালো হয়েছে আর কোনোটা খারাপ হয়েছে। তো নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করব আর কি। তো এইবারে দেখো আমাদের পুরো থালা রেডি ভেজিটেবল চপের। হ্যাঁ, তুমি এই বড়টা খাও, এখন মার কাছ থেকে আমি রিভিউ নেব। এদিকে তাকিয়ে খাও, কেমন
দারুণ তো,
ভালো হয়েছে না?
খুব সুন্দর।
তাহলে এরপরে তুমি করে খাওয়াবা, ঠিক আছে?
হুম, পারবো,
আমি আর মা দুজন মিলে করেছি, আর এই মেয়েটা কিছু করেনি। এই মেয়েটা বান্ধবীর বাড়ি গেছিলো, বান্ধবীর বার্থডে খেতে গেছিলো, ও বাইরে থেকে খেয়ে চলে এসেছে। আর আমরা দুজন মিলে এখন খাচ্ছি, আমি আর মা।
ভালো হয়েছে।